মা বল মা বলধা কৃষ্ণ বিনা বিজু বোলমা রে রাধা কৃষ্ণ ভোল মা বলে রাধা কৃষ্ণ বিজু বোলমা চা সুর জনু তে জাতীয় জিন চা সুর যা ম রে রা কৃষ্ণ বিনা মা বোল মা বোল মা বোল ম রে রা কৃষ্ণ বীণা বিজু মা রে রা কৃষ্ণ বীণা বল கிருஷ்ண வீணா ரிஜூ போல மீ கணே ரே சீரா மணி கணேர்த்தீரா கணேர்த்தி போல ம কৃষ্ণ বি না বীজু বলমা মা বলমা মা বল মা বল মা বোল বলমা বল মা রে কৃষ্ণ না